দুই হাজার ষোলো সালের একটি মানডে নাইট রয়ের এপিসোডে ট্রিপল এইচকে খুবই ভয়ঙ্কর আক্রমণ করেছিলেন the big dog Roman Reigns. Roman Reigns triple এইচকে এতটাই ভয়াবহ আক্রমণ করেছিলেন যে ট্রিপল এইচের মতো এত শক্তিশালী একজন রেসলার রোমান রেইন্সের আক্রমণের ভয়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছিলেন। এবং রোমান রেইন্স ট্রিপল এইচকে এতটাই ভয়ঙ্কর আক্রমণ করেছিলেন, ট্রিপল এইচ রক্তাক্ত হয়ে গিয়েছিলেন এবং সেইখানে রোমান রেইন্সের কাছ থেকে বাঁচতে চেয়েছিলেন এবং সেখান থেকে তিনি পালিয়ে গিয়েছিলেন। চলুন আজকের এই ভিডিওটিতে জেনে নেওয়া যাক দুই হাজার ষোলো সালের মার্চ মাসের চোদ্দ তারিখে মানডে নাইট রয়ের এপিসোডে ট্রিপল এইচ এবং the big dog Roman রেইন্সের মধ্যে কি ঘটেছিল আর কেনই বা রোমান রেইন্স এত ভয়াবহ আক্রমণ করেছিলেন ট্রিপল এইচকে, জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা রেসলিং সম্পর্কে প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো চলুন শুরু করা যাক। রোমান রেইন্স দুই হাজার ষোলো সালের দিকে অ্যাথিউরিটির এগেনস্টে স্টোরি লাইনে যুক্ত হয়েছিলেন। সেখানে তিনি ট্রিপল এইচের এগেনস্টে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের জন্য বেশ ভালোই ফিউড দিয়েছিলেন আর তাদের মধ্যে বেশ কয়েকবার ভয়াবহ ব্রল দেখা গিয়েছিল। তবে উল্লেখযোগ্য দুই হাজার ষোলো সালের চোদ্দোই মার্চ মানডে নাইট রয়ের এপিসোডে রোমান রেইন্সকে দেখা গিয়েছিল ভয়ঙ্কর রূপে। রোমান রেইন্স যে এতটা ভয়ঙ্কর হয়ে ট্রিপল এইচকে ভয়াবহ আক্রমণ করবেন এ বিষয়টি আসলে কেউই বুঝতে পেরেছিল না এবং ট্রিপল এইচকে এতটা ভয়ঙ্কর আক্রমণ করে রক্তাক্ত করে দিবেন এ বিষয়টিও কেউই উপলব্ধি করতে পেরেছিল না। তবে সেদিন মানডে নাইট রয়ের এপিসোডে যখন ট্রিপল এইচ ম্যাচ শেষ করে সেলিব্রেশন করছিলেন সে সময়ে রোমান রেইন্সের থিম সং বেজে ওঠে এবং রোমান রেইন্সের থিম সং বেজে ওঠার পরে রোমান রেইন্স তিনি রিংয়ের মধ্যে আসতে থাকেন। এক পর্যায়ে এসেই ট্রিপল এইচকে ভয়াবহ আক্রমণ শুরু করেন। ট্রিপল এইচকে আঘাত করতে করতে তিনি সেইখানে খুবই ভয়াবহ হয়ে ওঠেন এবং ব্যাকস্টেজ এরিনাতে যখন ট্রিপল এইচকে নিয়ে যাওয়া হয় আক্রমণ করতে করতে সে সময় ট্রিপল এইচ রোমান রেইন্সের কাছ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে ট্রিপল এইচকে কি যেন একটা দিয়ে ভয়াবহ আক্রমণ করলে বা মাথায় আঘাত করলে ট্রিপল এইচের মাথা ফেটে যায় এবং মাথা দিয়ে বেশ ভালোই রক্ত ভাঙতে থাকে। তবে ট্রিপল এইচের মাথা দিয়ে যখন রক্ত বের হচ্ছিল তখন ট্রিপল এইচ সেখান থেকে পালিয়ে যাচ্ছিল এবং রোমান রেইন্স তিনি মরিয়া হয়ে ট্রিপল এইচকে আক্রমণ করতে এসেছিলেন তার পেছন পেছন। তবে wwe এর বেশ কিছু স্টাফস এবং রেফারিরা এসে রোমান রেইন্সকে থামানোর চেষ্টা করলেও ট্রিপল এইচকে খুবই ভয়াবহ আবারও আক্রমণ শুরু করেন রোমান রেইন্স। এক পর্যায়ে ট্রিপল এইচকে ময়লা ফালানো ডাস্টবিন দিয়েও ভয়াবহ আক্রমণ করেছেন এবং ট্রিপল এইচ সেখানে একেবারে পুরোপুরি বিধ্বস্ত হয়ে গিয়েছিল। তবে এক পর্যায়ে ট্রিপল এইচকে যখন সেখানে থাকা এলইডি মনিটর অর্থাৎ সেখানে থাকা বড় একটি মনিটর দিয়ে ট্রিপল এইচের পিঠের ওপরে ভয়াবহ আঘাত করেন রোমান রেইন্স এবং সেই মনিটরটি সেখানে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আর তারপরেই সেখানে রোমান রেইন্সকে থামানোর জন্য অর্থাৎ রোমান রেইন্সকে শান্ত করবার জন্য চলে আসেন জে উসো, জিমি উসো অর্থাৎ রোমান রেইন্সের কাজিন ব্রাদার এবং মার্ক হেনরি, ডলফ জিগলার এই সমস্ত রেসলারগুলো রোমান রেইন্সকে শান্ত করতে চলে আসে। তবে রোমান রেইন্স সেখানে শান্ত হওয়ার থেকে বেশি রাগান্বিত হয়ে যান আর এভাবেই সেই মানডে নাইট রয়ের এপিসোডটি শেষ করা হয়েছিল।
তবে রোমান রেইন্স কেন ট্রিপল এইচকে এত ভয়ঙ্কর আক্রমণ করেছিলেন? এত ভয়ঙ্কর আক্রমণ করার পেছনের আসল রহস্য কি? বিশেষ করে সে সময় রোমান রেইন্সকে একদিকে রাখা হয়েছিল বেবিফেস রেসলার হিসেবে, অন্যদিকে ট্রিপল এইচকে রাখা হয়েছিল অ্যাথিউরিটির প্রধান হিসেবে, অর্থাৎ অ্যাথিউরিটি পাওয়ার বা wwe এর যেহেতু মালিকানাতে ট্রিপল এইচের হাত রয়েছেন, ট্রিপল এইচ যা বলবেন তাই হবেন এবং ট্রিপল এইচ সেখানে অপব্যবহার করতে পারবেন তার ক্ষমতার, আর সেটাই করছিলেন। তার ক্ষমতার অপব্যবহার করে রোমান রেইন্সকে একের পর এক সপ্তাহ ভয়াবহ আক্রমণ করছিলেন মানডে নাইট রয়ের এপিসোডে এবং রোমান রেইন্সের কাছ থেকে চ্যাম্পিয়নশিপটিও এক পর্যায়ে নিয়ে নেওয়া হয়েছিল। তবে পরবর্তীতে রোমান রেইন্স একদিন মানডে নাইট রয়ের এপিসোডে, অর্থাৎ মার্চ মাসের চোদ্দ তারিখ দুই হাজার ষোলো সালের মানডে নাইট রয়ের এপিসোডে এতটাই রাগান্বিত হয়ে গিয়েছিলেন এবং এতটাই খেপেছিলেন স্টেফনি ম্যাকম্যান এবং তার হাজব্যান্ড ট্রিপল এইচের ওপরে, তিনি মানডে নাইট রয়ের এপিসোডে সেখানে আসেন এবং এসেই সেইখানে ট্রিপল এইচকে ভয়াবহ আক্রমণ করে রক্তাক্ত করে দেন, ব্যাকস্টেজ এরিনাতে মনিটর দিয়ে আক্রমণ করে মনিটরটিও ভেঙে ফেলেন। তো এই আক্রমণগুলো করানো হচ্ছিল এই জন্যই কেননা wwe ম্যানেজমেন্ট দেখাতে চেয়েছিল ট্রিপল এইচ যে তার ক্ষমতার অপব্যবহার করছে, সেই ক্ষমতার অপব্যবহারের শিকার হচ্ছেন রোমান রেইন্স এবং রোমান রেইন্স সেই ক্ষমতার অপব্যবহারের শিকার হয়ে তিনি সব কিছু হারিয়ে ফেলছেন। তবে এক পর্যায়ে রোমান রেইন্স সব কিছু হারিয়ে এতটাই বিধ্বস্ত হয়ে উঠে পড়েন যে রোমান রেইন্সের আর কিছুই করার থাকে না, বরং রোমান রেইন্স তিনি এক পর্যায়ে ট্রিপল এইচের এগেনস্টে ফাইট করার ডিসিশন নেয় এবং রাগান্বিত হয়ে ট্রিপল এইচকে খুবই ভয়ঙ্কর আক্রমণ শুরু করে চোদ্দোই মার্চ দুই হাজার ষোলোতে এবং সেখানে ট্রিপল এইচকে আক্রমণ করে ভয়াবহ রক্তাক্ত করে দেন এবং মনিটর দিয়েও আক্রমণ করেছেন এবং রোমান রেইন্স সেই দিন রাত্রে বিগ ডগ ক্যারেক্টারে খুবই ভয়ঙ্কর হয়ে উঠেছিলেন এবং ট্রিপল এইচ রোমান রেইন্সের মার খেয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছিলেন। তো আশা করি বুঝতে পেরেছেন দুই হাজার ষোলো সালের চোদ্দোই মার্চে কি ঘটেছিল সেই রাত্রে মানডে নাইট রয়ের এপিসোডে, আর কেনই বা রোমান রেইন্সকে এত ভয়ঙ্কর দেখানো হয়েছিল, আর কেনই বা ট্রিপল এইচকে রোমান রেইন্স এত ভয়ঙ্কর আক্রমণ করেছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা রেসলিং সম্পর্কে প্রতিদিন এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়ে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওটিতে। ধন্যবাদ সবাইকে।